তার মানে আমার কল্পনার মানুষকে আমি ছাড়া কেউ দেখতে পেলো না?
না, তবে আমিও দেখতে চাই তোর কল্পনার মানুষকে।
একটা ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা?
ছবি এঁকে।
তার মানে পরের স্কেচটা তোর কল্পনার মানুষ আয়ানের হচ্ছে, তাই তো?
চল তোকে ছবি এঁকে দেখাই।
বাহ, আঁকা শেষ?
হ্যাঁ শেষ। দেখ, এটাই আমার আয়ান, যে আমার কল্পনা এসেছিল। আমি এতদিন ওর সাথেই ঘুরেছি, ফিরেছি, হেঁটেছি।
বাহ, ছেলেটা তো খুব সুন্দর।
অনেক সুন্দর।
ঠিক আছে।
আমি তো মেডিসিন খেয়েছি, তারপর তুমি কেন এলে?
কি বলছেন এসব?
এই দেখো, আমি না তোমার ছবি এঁকেছি।
বাহ, আমার ছবি সুন্দর তো। তা আপনি আমার ছবি কেন এঁকেছেন?
কারণ আমি একজন আর্টিস্ট, তাই।
আপনি তো বেশ সুন্দর ছবি আঁকতে পারেন। বাই the way, ছবিটার জন্য thank you. আজ আমি আসি।
কি রে, হা করে কি দেখছিস?
আরে আয়ান!
হ্যাঁ রে, আমার মনে হয় কি মেডিসিনটা কাজ করছে না, আমার আবার হ্যালুসিনেশন হচ্ছে। আমি আয়ানকে দেখতে পেলাম।
আরে এটা হ্যালুসিনেশন না, ও সত্যি আয়ান। হ্যালুসিনেশন হলে কি ও তোর হাত থেকে স্কেচ পেপারটা নিয়ে যেত? অস্তিত্ববিহীন মানুষ কি পেপার নিয়ে চলে যাবে?
কি বলিস, এটা সত্যি আয়ান ছিল?
হ্যাঁ।
তার মানে ওর অস্তিত্ব আছে?
হ্যাঁ।